আমরা সকলে চেষ্টা করতে পারি, যদি মহান রব্বুল আলামিন যদি না চায় আমরা জয় জীবনও লাভ করতে পারবো না। তো সকলে, আমি সকলের থেকে প্রথমে দোয়া চাবো, এরপর আমি আপনার সকলের থেকে একবার আমার আব্বুকে সুযোগ দিয়ে দেখেন। আমার আব্বু কোনোদিন কোনো জায়গার মধ্যে কোনো রকম অনিয়মের সাথে কোনো সময় সংযুক্ত ছিলেন না এবং ভবিষ্যতেও হবেন না, কারণ আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে কোনো কিছুর কমতি দেন না, আমাদের কোনো রকম অনিয়ম করার প্রয়োজন নেই। আমরা শুধু আপনাদেরকে দিতে এসেছি। আপনারা আমার আব্বুকে একটা সুযোগ দিয়ে দেখেন, কষ্ট করে ঝড় তুফান কোনো রকমের অসুবিধাকে পাত্তা না দিয়ে একুশ তারিখ আনারস মার্কে একটা ভোট দেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার বাবা পাঁচটি বছর আপনাদেরকে পাহারা দিবে, পাঁচটি বছর ক্লান্তহীন ভাবে আপনাদের সাথে থাকবে, সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে। একটা বার আপনার একটা দিন কষ্ট করেন, আমার বাবা পাঁচটা বছর আপনাদের সাথে থাকবে।
উত্তর মাদ্রাসা, দক্ষিণ মাদ্রাসা, পুলিশ, বুড়িচর, জুড়ে বলো।
সাতগাঁয়া ভাষায় একটা কথা বলে, ডেকচিত্তুন শ্রেণী গরম, ঠিক না ওয়া? ম্যাক্সিমাম জাতির নয় তো এমপি লই আঠারো বছর তাই আরো মারা ছিলাম, শ্রেণী গরম হই না। আই হনমাইছ জলম করছি নি, চাঁদাবাজি করছি নি, মাস্তানি করছি নি, হকার অর্থ টিয়া আদায় করছি নি, হন মাস্তান ফাইলি নেন দে ন ফারি ফাইলি উপকার করছি, না ফাইলে নীরব থাকি। একখান প্রমাণ দিতে ফেললি আজ এত জোতার মালা করাতে যাই কই। আর হতে পাই তুই তো এমপি ইলেকশন নমিনেশন ফাইলে আর চারিজন ফৌজি আই তোরে আগামী চার পাঁচ বছর পরে কি হই না পারি, তুই তো মাইনসুর হাজ করতেছে তাহলে ঠিক না না? আই দিজি মাইনসুর হাজ করতাম চাই, হয়তো মাইনসুর হাজ করতাম চাইলি তোমার যদি উপজেলা চেয়ারম্যান হিসেবে আই সব পুরো সাপোর্ট দিই, ডেভেলপমেন্টের লাই পুরো ব্ল্যাঙ্ক চেক দিতা কি সংসদত বয় থাকতেন ন, যেহেতু আই সংসদ সদস্য, তোমার যদি হাম গরিবের সকল ক্ষমতা দিই তুই ইলেকশন করিবে না? হ্যাঁ ইনশাল্লাহ।
ইউনুস ভাইয়ের, আনিস ভাইয়ের, আজম ভাইয়ের, হাটহাজারীবাসীর।
জয় ফরজ আল্লাহর হাতত, কিন্তু হাটহাজারীর মানুষ যে ভালোবাসা দিয়ে আরে ফরহাদাবাদ বুড়িচর পর্যন্ত আই আর পরিবার আর একমাত্র ফয়ের মধ্যে আছে, আর তার ছোট ভাইও নাই, বোনও নাই, মা নাই, বাপও নাই, তাহলে আছে কি গো বউ আর কিছু আছে না? আর সংসার হারা, আর সংসার যে অনারা, এতলাই সিদ্ধান্ত লই দি যদি আল্লাহ কামিয়াব করে। এখন যারা আছে ফুয়াশার আড্ডা বানাই হওয়া অন্ডে উপজেলার চেয়ারম্যানের বাংলো হইতে গড় হইতে ইয়নত এন্ডে ফুয়াশার আড্ডা বানিয়ে বানাই নেওয়া, এন্ডে ফুয়াশার আড্ডা মারে। আই ওনারা একখান হতা দিন, আই সপ্তাহে পাঁচ দিন আর কামিয়াব গুলি আই এন্ডে থাকুম, আরে থুয়াই বেল্লাই থুয়াই বেল্লাই বলি চিটাগাং শহরত জল ফইত্তো ন।
সাথে জানেন ইলেকশনে, এমপি ইলেকশনে ব্যারিস্টার ইসলাম মাহমুদ মানুষ সম্ভবত বাউন্ন হাজার চুয়ান্ন হাজার ভোটে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী ভোট পেয়েছেন চৌধুরী নারায়ণ নাকি বত্রিশ হাজার। আমরা ভোটের ব্যবধান দিয়েছি পনেরো হাজার বিশ হাজার কাছাকাছি। এখন আলহাজ ইউনুস গনি চৌধুরী মহোদয় আনারস মার্কা যদি এখান থেকে এই মঞ্চের মাধ্যমে ফরহাদাবাদ থেকে বুড়িচর পর্যন্ত যদি এই মঞ্চের মাধ্যমে, এই জনগণের মাধ্যমে, প্রচারের মাধ্যমে যদি তিরিশ হাজার ভোট যদি পেয়ে থাকে, তাহলে উপজেলা পরিষদের চেয়ারম্যান বসবে তো? তিরিশ হাজার ভোট পাবে তো? সবাই দোয়া করবেন। মঙ্গলবার মঙ্গলবার সকাল আটটা থেকে চারটা পর্যন্ত সবাই আনারস মার্কায় ভোট দিবেন।
আনারসত উগ্গা ভোট দিলে অসুবিধা অইবো না? জীবনত বউত ভোট ন দন অনরা, উগ্গা ভোট দিয়েরে এগুন মানুষ যেগুন আইস্যি, এগুন দিলে তাই হাটহাজারী পৌরসভা জিততুম। ইনশাআল্লাহ। পৌরসভার মানুষ তো নাই। উগ্গা ভোট আনারসত ন দিবেন? ও দিবেন না? চাচা, উগ্গা ভোট আনারসত? ইনশাআল্লাহ। এই উগ্গা ভোট আঁরা সপরিবারে, অনরা সপরিবারে যদি উগ্গা ভোট দন, হালিয়া দীর্ঘানি কি নষ্ট গরিবেন, পশু কেন্দ্র ফারা দিবেন।
ছিপাতলী, নাঙ্গলমোড়া, গোপালবর্মন পৌরসভা।